হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই জানিও। আর আমরা খুব ভালো আছি। আর আজকের ওয়েদার, মানে মে মাসে এরকম ওয়েদার কখনোই পাওয়া যায় না। পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া আর পুরো মেঘ আকাশ। আর এদিকে দেখো পার্কে চলে এসেছি আমি আর বোন পিকনিক করতে। তো আজকে পিকনিকের মেনু আছে ডিম ভাত। তুই একটু কিছু বল। আমার সাথে বোন আর কি ফার্স্ট টাইম পিকনিক করছে, তো তাই একটু লজ্জা লজ্জা পাচ্ছে। আর সত্যি আজকে মানে মে মাসে এরকম ওয়েদার সত্যিই পাওয়া যায় না। মানে আজকে কি বলবো, খুব লাকি আমরা যে মে মাসে এরকম এত সুন্দর একটা ওয়েদার পেয়েছি। মানে পুরো মানে পৌষ মাস পৌষ মাস একটা ফিলিংস। সারাদিন সূর্যের দেখা নেই আর ভীষণ ভীষণ ভালো লাগছে। তো আমরা খাওয়া দাওয়া করি, তো তোমরাও খেতে চাইলে চলে আসো।
খাওয়া দাওয়া শুরু করার আগে তোমাদেরকে পার্কের পরিবেশটাও দেখিয়ে দিই। দেখো দিঘিতে কিন্তু জল শুকিয়ে গেছে, আর চারিদিকে গাছে শুধু কৃষ্ণচূড়া ফুলে একদম লাল হয়ে আছে। আর ভীষণ সুন্দর আবহাওয়া, কি বলবো, মানে সারাদিন আজকে রোদ ওঠেনি আর ভীষণ হাওয়া হচ্ছে, মানে প্রচণ্ড হাওয়া, যে কারণে পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমরা পিকনিক করতে চলে এসেছি। দেখো কেটলিতে করে ভাত নিয়ে, বাটিতে করে স্যালাড, দুটো প্লেট, দু বাটিতে ডিমের ঝোল, সাথে আছে পটলের বাটা মানে পটলের চাটনি আর চচ্চড়ি, সাথে লঙ্কা পেঁয়াজ এই সমস্তটা। তো আমরা খেতে বসে পড়েছি, থালা সাজিয়েও নিয়েছি। আর এখন বাজে বিকেল 3টে। তো 3টের সময় এরকম একটা ওয়েদার, মানে কি বলবো, পুরো পিকনিক করার মতো একটা মজাদার ওয়েদার। আর আমরা এখন খাওয়া শুরুও করে দিয়েছি, তো খেয়ে নিই। যখন ছোট ছিলাম তখন শুনতাম সবাই পিকনিক করতে কালদিঘিতে যায়, মানে কালদিঘি পার্কের পাশে যায়। তো আমার কখনো আসা হয়ে ওঠেনি, মানে ছোটোবেলায় কালদিঘি পার্ক বা বানগড় মানে কোথাও যাওয়া হয়ে ওঠেনি। তো প্রথমবার আমি আর বোন এসেছি কালদিঘি পার্কে পিকনিক খেতে। তোমরা কারা কারা কালদিঘি পার্কে পিকনিক করেছো অবশ্যই জানিও। আমি এর আগে একবার করেছিলাম, মানে বিয়ের পরে বরের সাথে একবার করেছিলাম কালদিঘি পার্কে পিকনিক। তবে বোনের সাথে এটা প্রথমবার আমার মানে কালদিঘি পার্কে পিকনিক খাওয়া। আর বিয়ের আগে তো কখনো খাওয়া হয়ে ওঠেনি। আর ছোটোবেলাতে খুব শখ ছিল, মানে তখন খুব ভাবতাম পিকনিক খাবো পিকনিক খাবো, কিন্তু বাইরে গিয়ে খাওয়া হয়নি। তখন বাড়িতেই সবাই মিলে মানে ওই চাল আলু সবটা দিয়ে সবার বাড়ি থেকে সবাই মিলে খেতাম। হ্যাঁ, সেটাও একটা মজার ছিল। ডিমের ঝোল আর পাঁপড় ভাজা দিয়ে পিকনিক খেতাম। আর আজকে যেন আমি পাঁপড় ভাজা আনতে ভুলে গেছি, পাঁপড় ভাজা ছিল কিন্তু আমি এখানে আনতে ভুলে গেছি। পরে মনে পড়েছিল যে পাঁপড় তো ছিল কিন্তু আমি আনিনি। তো যাই হোক, পাঁপড় ভাজা ছাড়াই আমরা খেয়ে নিচ্ছি। আর কি বলবো, খেতে বেশ ভালো লাগছে। আর লোকজন যারা যাচ্ছিল না আশপাশ দিয়ে, তারা আমাদের দেখে ভীষণ হাসছিল যেন।
তো কী আর করার, হাসলে স্বাস্থ্য ভালো থাকে, আর যত বেশি হাসবে হার্ট তত ভালো থাকবে। তো বেশি বেশি হাসো সবাই। আর আমরা যদি লোককে হাসাতে পারি তাহলে তো সেটা আমাদের সুকর্ম বলা যেতে পারে, কারণ হাসির মতো তো ওষুধ নেই। তো খেয়ে নিই আমরা।
তো প্রথমবার কালদিঘির পাড়ে এভাবে খেলি, কেমন লাগছে দেখো হাসিটা।
খুব ভালো,
খাবারটা শেষ করে নিয়েছিস, কিচ্ছু রাখেনি পাতে, সব খেয়ে নিয়েছে দেখেছো? না, যদিও আমিও খেয়েছি।
প্রচন্ড খিদা পেয়েছিল।
তো একটু মজা করতে এসেছিলাম, পার্কে খাবো, মানে বাড়ির সামনে পার্ক হলে যাওয়া হয়।
দিদি হাতে রান্না খাবো, টেস্ট লাগবে না আমার? ভালো লাগলো, সত্যি ভালো লাগলো।
আর খাবারের শেষে এখন আছে গ্লাস। গ্লাস বলতে টাটা গ্লুকো, এটা বেশ ভালো লাগে খেতে, যদিও আজকে ওয়েদারটা খুব ঠান্ডা, আজকের জন্য পারফেক্ট নয়, গরমের দিন বেশি ভালো লাগে। তারপরেও এনেছি, খাওয়ার জন্য আনা হয়েছে।
পৌষ মাসের ঠান্ডাতে আমাকে ঠান্ডা খাওয়াচ্ছে।
পৌষ মাসের ঠান্ডা, একটু আজকে একটু হাওয়াটা পাচ্ছিস তো, রোদটা নেই তো, তাই পৌষ মাসের ঠান্ডা।
আমার এমনি গলার অবস্থা শেষ, জ্বর ছিল, না খুলতে পারছি না।
আর বুনু নাকি আগে কখনো খায়নি এই টাটা গ্লুকোটা, ফার্স্ট টাইম। কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগেনি।
বলছে ভালো লাগছে না। তোমরা খেয়েছো এই টাটা গ্লুকোটা?
আমার সবচেয়ে ভালো লাগে
আমার তো এখানে এসে মনে হচ্ছে পাইপটাই টানতে।
স্প্রাইট।
এরকমভাবে এত অনেস্ট রিভিউ কেউ দেয় বলো? ভালো লাগেনি তো মুখের উপর বলে দিচ্ছে আমার কাছে ভালো লাগে না। যাই হোক, আমার মোটামুটি ভালো লাগে, খুব খারাপ লাগে না।
আর এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল পার্কে। অবনু আয়, আর হাঁটতে হবে না রেল লাইনে। তো আজকের মতো আমাদের খাই দাই ভিডিওটা এতটুকুই। সবাই খুব ভালো থেকো, আবার কথা হবে নতুন ভিডিওতে। টাটা টাটা কর।
আমার দুই হাতে বন্ধ।
আমার হাত বন্ধ।